বিমানবন্দর থার্ড টার্মিনালের সামনের দিক। এখানে এসে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যুক্ত হবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে। এবার এসে দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু গার্ডারও বসে গিয়েছে। আর মাত্র সাতটি গার্ডার বসলে দুটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে যুক্ত হবে একে অপরের সঙ্গে। বিমানবন্দরের থার্ড টার্মিনাল থেকে উত্তরার পোস্টাল কোয়ার্টার পর্যন্ত কাজগুলো আগের মতোই আছে। আর এদিক থেকে আবদুল্লাপুরের দিক পর্যন্ত পুরোটা অংশেই দেখা যাচ্ছে গার্ডার বসে গেছে, আর ঢালাইয়ের জন্য কাজ চলছে পর্যায়ক্রমে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দুটি একে অপরের সঙ্গে যুক্ত হলে এর দৈর্ঘ্য দাঁড়াবে প্রায় চুয়াল্লিশ কিলোমিটারে। সামনেই হচ্ছে আবদুল্লাপুর। উত্তরার পোস্টাল কোয়ার্টার থেকে এদিক পর্যন্তই গার্ডারগুলো দৃশ্যমান হয়েছে। সামনেই দেখা যাচ্ছে বিআরটি প্রকল্পের ফ্লাইওভার। এখানে বাঁদিকটি চলে গিয়েছে হাউস বিল্ডিং, জসিমউদ্দিন এবং বিমানবন্দরের দিকে, আর ডান দিকটি চলে গিয়েছে টঙ্গী গাজীপুর হয়ে ময়মনসিংহের দিকে, আর সামনের দিকটি চলে গেছে ধৌর হয়ে আশুলিয়ার দিকে। এদিক থেকেও দেখা যাচ্ছে গার্ডার বসেছে। বেশ কিছু জায়গাতে শুরু হয়েছে ঢালাইয়ের কাজটিও। এবারে উত্তরা দশ নম্বর সেক্টরের পাশে স্লুইস গেটের দিকে চলে এসেছি। এদিকে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠানামার জন্য দুটি র্যাম্প রাখা হয়েছে। বর্তমানে বাঁদিকের র্যাম্পের জন্য পিলার নির্মাণের কাজ চলছে। বাঁদিকের যে র্যাম্পটি রয়েছে এটি ব্যবহার করে উত্তরার দিক থেকে আশুলিয়া সাভারের দিকে যাবে তাদের জন্য, আর ডান দিকে যেটি রয়েছে সেটি সাভার আশুলিয়া থেকে এসে স্লুইস গেটের দিকে নামবে তাদের জন্য। এবারে আমরা কামারপাড়ার দিকে চলে এসেছি। সামনেই ওঠানামার জন্য র্যাম্প রাখা হয়েছে, সেই সাথে এখানে থাকবে টোল প্লাজা। এই র্যাম্পগুলো দিয়ে নেমে যানবাহনগুলো উত্তরার সেক্টরগুলো এবং দিয়াবাড়ির দিকেও যাওয়া আসা করতে পারবে। আরও কিছুটা সামনের দিকে এসে দেখতে পাচ্ছি কার্পেটিং এর কাজটি করা হচ্ছে। দেখতে পাচ্ছি এখানে এলিভেটেড এক্সপ্রেসের দুই পাশের নিরাপত্তা ওয়াল এবং মাঝের ডিভাইডারের কাজটিও অনেকটাই দৃশ্যমান হয়েছে। এই প্রকল্পের কাজটি শুরুর পর থেকে ভালো গতি নিয়েই এগিয়ে চলছে। এ বিষয়ে আপনাদের কি মতামত জানাতে পারেন কমেন্টস করে।
এদিকে নিচের সড়কের কাজটিও কিন্তু ভালোই দৃশ্যমান হয়েছে। সড়কের পার বাঁধাই এবং সড়কের কার্পেটিং এর কাজটিও করা হয়েছে এদিকটায়। কিছুটা সামনের দিকে এসে দেখতে পাচ্ছি নিচের সড়কে একটি চত্বরের মতো করা হয়েছে। মূলত এটি ব্যবহার করে নিচের সড়কের যানবাহনগুলো ইউটার্ন নিবে। নিচের সড়কটিকেও উপরে এলিভেটেড এক্সপ্রেসের মতোই চার লেন করা হচ্ছে। দেখতে দেখতে আমরা ধৌরের এদিকটায় চলে এসেছি। মূল এলিভেটেডের কাজটি এ পর্যন্তই করা হয়েছে। এই দুটি হচ্ছে র্যাম্প, যা দিয়ে আশুলিয়ার দিকে যাওয়া আসার জন্য ব্যবহার করা হবে। এছাড়া ধৌরের দিক থেকে আশুলিয়া পর্যন্ত সার্ভিস লেন হিসেবেও কাজ করবে এগুলো। মিরপুর বেড়িবাঁধটিকেও দুটি র্যাম্পের মাধ্যমে যুক্ত করা হয়েছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের সঙ্গে। বাঁদিকের র্যাম্পটির কাজ অনেকটাই দৃশ্যমান হয়েছে, কার্পেটিংও, আর ডান দিকের র্যাম্পের পিলারের কাজগুলো শেষ হয়েছে। এই দুটি হচ্ছে সার্ভিস লেন, যা থাকবে টোল ফ্রি। এটি চালু হলে নিচের সড়কটিকে সম্পূর্ণরূপে তুলে ফেলা হবে। সবকিছু ঠিক থাকলে এবছরেই খুলে দেওয়া হতে পারে সার্ভিস লেন দুটি। এখানে দুই পাশের এগুলো রাখা হয়েছে ইউটার্ন নেওয়ার জন্য। সার্ভিস লেন ব্যবহার করে আশুলিয়ার দিক থেকে আসা যানবাহনগুলো এবং সাভারের দিক থেকে এসে আশুলিয়ার দিকে যাবে তারা ইউটার্ন নেওয়ার জন্য ব্যবহার করবে এগুলো। এবারে আমরা চলে এসেছি আশুলিয়া বেড়িবাঁধের মাঝামাঝি স্থানে। এখানেও থাকবে টোল প্লাজা। এখানে নিচের সড়ক, ব্রিজ সবকিছুই তুলে ফেলা হবে সার্ভিস লেনগুলো খুলে দেওয়ার পর। তখন মাঝের অংশে নির্মাণ হবে মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ে। ধৌরের মোড় থেকে আশুলিয়া বাজার পর্যন্ত এই অংশের দৈর্ঘ্য হচ্ছে তিন দশমিক সাত কিলোমিটারের মতো। এইটুকুতেই থাকবে সার্ভিস লেন, যার জন্য কোনো টোল ফি দিতে হবে না। আর এই সার্ভিস লেনে থাকবে ফুটপাতও। অন্য সব কাজের সাথে এখন টোল প্লাজা অংশের কাজটিও ভালোই দৃশ্যমান হতে শুরু করেছে। এবার সে দেখতে পাচ্ছি এখানে ঢালাইয়ের কাজটিও শুরু হয়েছে টোল প্লাজা অংশে। এছাড়া গার্ডার বসানো হচ্ছে পর্যায়ক্রমে।
আপনি ছাত্র, আপনি ভীষণ ব্যস্ত, তারপরে বলবো দুই হাজার ছাব্বিশে অন্তত একটি বই পড়তে হলেও পড়ুন এক নজরে কোরআন। এই বইটি আপনার চিন্তার দরজাকে খুলে দিবে খুব সহজেই, খুঁজে পাবেন নতুন এক পৃথিবী।
সপ্তাহে সপ্তাহে লক্ষাধিক টাকার শিক্ষাবৃত্তি জিতে নিন।
কিছুটা সামনেই হচ্ছে আশুলিয়া বাজার। এখানেও দুই দিকে দুটি র্যাম্প দেখতে পাচ্ছেন, এগুলো রাখা হয়েছে ইউটার্ন নেওয়ার জন্য, যেমনটি আমরা ধৌরের মোড়ের দিকটাতেও দেখেছি। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সার্ভিস লেন দুটি এদিকটা এসেই শেষ হবে, আর ধৌরের মোড়ের পরে মূল এক্সপ্রেসওয়ের কাজটি এদিক থেকেই চলছে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য প্রায় চব্বিশ কিলোমিটার, আর বিভিন্ন পয়েন্ট থেকে ওঠানামার জন্য তৈরি করা হবে ষোলোটি র্যাম্প। র্যাম্পগুলো সমন্বিত দৈর্ঘ্য প্রায় দশ কিলোমিটার। দেখতে দেখতে আমরা সাভারের জিরাবোর দিকে চলে এসেছি। মূল এক্সপ্রেসওয়ের উপর এদিক পর্যন্ত গার্ডার বসেছে এবং ঢালাইয়ের কাজটিও দৃশ্যমান হয়েছে। সামনের দিকেও টোল প্লাজা থাকবে। সামনের দিক থেকে দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত অনেকগুলো পিলার মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এদিক থেকে সামনের দিকটি চলে গেছে বাইপাইলের দিকে। এলিভেটেড এক্সপ্রেসওয়েটি সেখানে গিয়েই শেষ হবে। বর্তমানে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাকি অংশের কাজটিও ভালো গতি নিয়েই এগিয়ে চলছে। এই দুটি প্রকল্পের কাজ শেষ হলে ঢাকার ভেতরের যানজট অনেকটাই কমে আসবে। সহজ হবে দেশের উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে যোগাযোগ ব্যবস্থা। এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে জানিয়ে দিতে পারেন কমেন্টস করে। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন।